আপনারা কি West Bengal Judicial Service পরীক্ষা দিতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি WBJS exam 2023-এর সম্পূর্ণ official notification point by point, যাতে আপনি সহজে সব কিছু বুঝতে পারেন। যেখানে আমরা আলোচনা করব যোগ্যতা, শূন্যপদ, বেতন, পরীক্ষার পদ্ধতি, সব কিছু একে একে বলবো। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন আনুষ্ঠানিকভাবে West Bengal Judicial Service Examination 2023 এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা সিভিল জজ হতে চান, তাদের জন্য এটা এক সোনালি সুযোগ। পরীক্ষাটি হবে তিনটি ধাপে: preliminary exam, final exam, interview. Prelims হবে কলকাতা ও দার্জিলিংয়ে। দার্জিলিং সেন্টার শুধুমাত্র পাহাড়ি এলাকার নির্দিষ্ট প্রার্থীদের জন্য, কিন্তু ফাইনাল ও ইন্টারভিউ হবে কলকাতায়। এবছরে মোট শূন্যপদ 54টি, যেখানে ইউআর 23টি, ইডাব্লিউএস 5টি, এসসি 12টি, এসটি 3টি, ওবিসি এ 6টি, ওবিসি বি 3টি, পিডাব্লিউবিডি 2টি সিট। আবেদনের জন্য প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের আইনি ডিগ্রি, বার কাউন্সিলের তালিকাভুক্ত অ্যাডভোকেট হিসেবে নিবন্ধন, বাংলা পড়া, লেখা, বলার দক্ষতা এবং যারা পাহাড়ি এলাকায় নেপালি ভাষায় কথা বলেন তাদের জন্য বাংলা পড়া, লেখা ও বলার দক্ষতা, এগুলো প্রয়োজন নেই। এবার আসি বয়স সীমা। বয়স হতে হবে 23 থেকে 35 বছরের মধ্যে। ছাড়ের নিয়ম এসটি এসসি 5 বছরের জন্য, অর্থাৎ 40 বছর পর্যন্ত দিতে পারবে, ওবিসি 3 বছর এবং পিডাব্লিউবিডি সর্বোচ্চ 45 বছর পর্যন্ত এক্সাম দিতে পারবে। একজন পরীক্ষার্থী সর্বমোট কতবার এই পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই সীমা নির্ধারণ করা হয়েছে। যেমন কোনো সাধারণ প্রার্থী বা অন্য রাজ্যের প্রার্থী যেগুলো এসটি এসসি ওবিসির মধ্যে বিলংস করে, তারা সর্বোচ্চ 3 বার দিতে পারবে, কিন্তু পশ্চিমবঙ্গের এসটি এসসি ওবিসি তারা সর্বোচ্চ 5 বার সুযোগ পাবে। এবার আসে আবেদন প্রক্রিয়া। শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। একজন প্রার্থী কেবল একবারই আবেদন করতে পারবে, একাধিক আবেদন করলে সেটা বাতিল হয়ে যাবে। আদার রিকোয়ারমেন্ট। প্রথমেই আদার রিকোয়ারমেন্টে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে অথবা ভারত সরকার যাদের অনুমোদন দিয়েছে সেই জাতীয় নাগরিক হতে পারেন, তবে সেই ক্ষেত্রে সরকারের দেওয়া এলিজিবিলিটি সার্টিফিকেট থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকে শারীরিক ও মানসিক সুস্থ হতে হবে, ভালো চরিত্রের অধিকারী হতে হবে এবং সরকারি চাকরির জন্য উপযুক্ত হতে হবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফি। জেনারেল ও ওবিসিদের জন্য 210 টাকা এবং এসটি এসসি বা পিডাব্লিউডি পশ্চিমবঙ্গের তাদের জন্য বিনামূল্যে এই পরীক্ষার ফর্ম ফিল আপ। সবশেষে আসি গুরুত্বপূর্ণ তারিখে। আবেদন শুরু হচ্ছে 22শে আগস্ট 2025, আবেদন শেষ হবে 21শে সেপ্টেম্বর 2025 বিকেল 3টে পর্যন্ত। ফি জমা দেওয়ার শেষ সময় 21শে সেপ্টেম্বর 2025 বিকেল 3টে পর্যন্ত। এডিট উইন্ডোজ 24 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর 2025 বিকেল 3টে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন WBJS 2023, যাতে বুঝতে পারি আপনি এই পরীক্ষা দেওয়ার জন্য সিরিয়াস। দেখা হবে এর পরের ভিডিওতে, যেখানে আমরা 2023-এর সিলেবাস নিয়ে আলোচনা করব।